সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।
আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার বন্ধ করো নতুবা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। হয়েছে না? আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার বন্ধ করো নতুবা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার বন্ধ করো নতুবা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না।
বেশি পারবা না, বারো কোটি গাছের গোড়া আসতে নানা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না।
হয়েছে না হয়নি? হয়েছে না? আল্লামা সাঈদী বলেছিলেন, মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ করো না, আমরা বারো কোটি আছি গাছের গোড়ায়, আর তোমরা কয়েকজন আছে গাছের আগায়, বেশি বাড়াবাড়ি করবো না, গোড়া ধরে নাড়া দেবো। মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবা না। আমরাও দেখতেছি সেই দিল্লি যেয়েই পড়েছি, অন্য কোনো জায়গায় জায়গা হয়নি। যে যখন শেখ হাসিনা চলে গেল তখন কিছু কিছু লোক ফোন দিয়ে কান্দলো, কিছু কিছু লোক ফোন দিয়ে হাসলো। আমি বললাম কান্দেন কেন? তখন বললো, হুজুর ষোলো বছরের স্বৈরাচার পালাইছে, এখন দেশে একটা আনন্দের জোয়ার বচ্ছে। আর কিছু কিছু লোক ফোন দিয়ে কান্দামি কয়, কান্দেন কেন? কয় হুজুর ষোলো বছরে সব হারিয়েছি, ব্যবসা নাই, চাকরি নাই, ঘেরবেড়ি নাই। এক ইবলিসির সঙ্গে আমার দেখা, মুখে দাড়ি, মাথায় টুপি, হাতে তসবি, ঘাড়ে এক কান হাজি রুমাল। যাওয়ার সাথে সাথে বলছে, জিয়াদ ইসলাম আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি বললাম ওয়ালাইকুম আসসালাম, কি খবর? কছে বন্ধু ভালো হয়ে গেছে। এই কেরাম ভালো হইলে? ওই আগে ছিলাম আওয়ামী লীগ, এখন হয়েছি জমাত। কি হয়েছে? জমাত। তাই বললাম তোমার জমাতে নেলো কেডা? কেউ নেক আর না নেক, আমি জমাত। তাই বললাম কিরাম জমাত হইলে? কয় না আমি জমাত। আমি বললাম জামাত ইসলাম করতে গেলে সর্বপ্রথম সহযোগী সদস্য ফরম কি করা লাগে? পূরণ করা লাগে। তারপরে ধাপে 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 সবকিছু করা যায়। আওয়ামী লীগ বিএনপি করতে পারে, বিএনপির লোক আওয়ামী লীগ করতে পারে, আওয়ামী লীগের লোক জাতীয় পার্টি করতে পারে, জাতীয় পার্টির লোক আওয়ামী লীগ করতে পারে, কিন্তু এই তিন দলের লোক এসে পারে জামাত ইসলাম করতে পারে না। কারণ জামাত ইসলাম করতে গেলে সাহস লাগে। তাই বললাম তুমি জামাত কবে তো হইলে? কয় পাঁচ তারিখের পরের তে। তা আমি আমি বললাম যে তুমি কি কারোর হাতে হাত দিয়ে কিছু পড়িছ? কয় পড়া টড়া লাগবে না, আমি নিজে নিজে জামাত। এরম নিজে নিজে অনেকেই জামাত হয়ে আওয়ামী লীগের পা চাটতেছে এখনো। কথা বলেন, কথা বলেন। সুতরাং আপনারা তওবা করে ফিরে আসেন, আপনাদের জন্য দরজা খোলা। আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার বন্ধ করো নতুবা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী বলেছিলেন, মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ করো না, আমরা বারো কোটি আছি গাছের গোড়ায়, আর তোমরা কয়েকজন আছে গাছের আগায়, বেশি বাড়াবাড়ি করবো না, গোড়া ধরে নাড়া দেবো। মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবা না। আমরাও দেখতেছি সেই দিল্লি যেয়েই পড়েছি, অন্য কোনো জায়গায় জায়গা হয়নি।
সবচাইতে বড় ভুল হয়েছে এই ফেরাউনের দুই মেয়ের বিদেশে পাঠিয়ে দেওয়া। এই ফেরাউনের দুই মেয়ের যদি আমরা দিতে পারতাম তাহলে এই দেশে আরো কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হতো না, হতো না, হতো না। দরদ দেখালে ভুগতে হয়, দরদ দেখালে কি করতে হয়? আর আমরা পারি শুধু ক্ষমা করতে। হ্যাঁ, রসুলের ক্ষমার আদর্শ দেখাইছেন, কিন্তু সবাইকে ক্ষমা করে দিলে হিতে বিপরীত হয়। চোর ধরে ক্ষমা করে দিলে ডাকাত হয়ে আসে, ডাকাত ধরে ক্ষমা করে দিলে খুনি হয়ে আসে, খুনিরে ক্ষমা করে দিলে নিজের বউ নিয়ে পালিয়ে যায়, খুনিরে ক্ষমা করে দিলে গরু নিয়ে পালিয়ে যায়। যদি বেশি ক্ষমা করতে চাও তোমারও কাল্লা নিয়ে ওরা পালিয়ে যাবে। ক্ষমা করতেই হবে, কিন্তু সেই ক্ষমাটা যেন আল্লাহ এবং রসুলের বিপক্ষে না যায়। শুধু ক্ষমাই করে দেওয়া, ক্ষমাই করে দেওয়া, ক্ষমাই করে দেওয়া। শেখ হাসিনা আর শেখ রেহানারা যদি ক্ষমা করে পাঠাই দেওয়া না হতো, আমার দেশে কোনো অশান্তি হতো না, হতো না, হতো না। যে যখন শেখ হাসিনা চলে গেল তখন কিছু কিছু লোক ফোন দিয়ে কান্দলো, কিছু কিছু লোক ফোন দিয়ে হাসলো। আমি বললাম কান্দেন কেন? তখন বললো হুজুর ষোলো বছরের স্বৈরাচার পালাইছে, এখন দেশে একটা আনন্দের জোয়ার বচ্ছে। আর কিছু কিছু লোক ফোন দিয়ে কান্দামি, কয় কান্দেন কেন? কয় হুজুর ষোলো বছরে সব হারিয়েছি, ব্যবসা নাই, চাকরি নাই, ঘেরবেড়ি নাই, তারপরে গোল ঘরের থেকে গরু লুট হয়েছে, কিছুই নাই, পথের ফকির। সেই ফেরাউন গেল, কিন্তু আমার ভিক্ষার ঝুলি হাতে তুলে দিয়ে গেল, এই জন্য কান্দি। কথা বলেন ঠিক না বেঠিক? এক ইবলিসির সঙ্গে আমার দেখা, মুখে দাড়ি, মাথায় টুপি, হাতে তসবি, ঘাড়ে এক কান হাজি রুমাল। যাওয়ার সাথে সাথে বলছে জিহাদি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি বললাম ওয়ালাইকুম আসসালাম, কি খবর? কইছে বন্ধু ভালো হয়ে গেছে। এই কেরাম ভালো হইলে? ওই আগে ছিলাম আওয়ামী লীগ, এখন হয়েছি জমাত। কি হয়েছে? জমাত। তাই বললাম তোমার জমাতে নেলো কেডা? কেউ নেক আর না নেক, আমি জমাত। তাই বললাম কিরাম জমাত হইলে? কয় না আমি জমাত। আমি বললাম জামাত ইসলাম করতে গেলে সর্বপ্রথম সহযোগী সদস্য ফরম কি করা লাগে? পূরণ করা লাগে। তারপরে ধাপে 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 সবকিছু করা যায়। আওয়ামী লীগ বিএনপি করতে পারে, বিএনপির লোক আওয়ামী লীগ করতে পারে, আওয়ামী লীগের লোক জাতীয় পার্টি করতে পারে, জাতীয় পার্টির লোক আওয়ামী লীগ করতে পারে, কিন্তু এই তিন দলের লোক এসে পারে জামাত ইসলাম করতে পারে না। কারণ জামাত ইসলাম করতে গেলে সাহস লাগে, শিবির করতে গেলে বুকের পাটা লাগে। কথা বলে ঠিক না বেঠিক? শিবির করতে গেলে নামাজি হওয়া লাগে, জামাত ইসলাম করতে গেলে নামাজি হওয়া লাগে। অন্যান্য পার্টিরা ঘুষ খায়, এক পার্টি আর এক পার্টির ভিতরে ঢুকতে পারে, কিন্তু জামাত শিবির বললেই জামাত শিবির করা যায়।
তাই বললাম তুমি জামাত কবে তে হইলে? কয় পাঁচ তারিখের পরের তে। তা আমি আমি বললাম যে তুমি কি কারোর হাতে হাত দিয়ে কিছু পড়িছ? কয় পড়া টড়া লাগবে না, আমি নিজে নিজে জামাত। এরম নিজে নিজে অনেকেই জামাত হয়ে আওয়ামী লীগের পা চাটতেছে এখনো। কথা বলেন, কথা বলেন। সুতরাং আপনারা তওবা করে ফিরে আসেন, আপনাদের জন্য দরজা খোলা। তবে একটা জিনিস মনে রাখবেন, কোন ধোকামি তেরামি করার জন্য, জামাত ইসলামকে কালার করার জন্য যদি ঢোকার নিয়ত থাকে, জামাত ইসলাম আপনার মতন শয়তান গ্রহণ করবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তবে উদার মনে একটা ইসলামী দল আপনার আসার সুযোগ আছে, তবে সেটা আসতে হবে খালেজ দিলে তওবা করে। দুষ্টামি শয়তানি বদমাইশি করার নিয়তে জামাত ইসলামের ভিতরে এসে পুকুর লুট করবা, জামাত ইসলামের ভিতরে এসে চাঁদা কালেকশন করবা, জামাত ইসলামের ভিতরে এসে লুটতারাজ করবা, এরকম জামাতের কর্মী আমাদের দরকার নাই, নাই, নাই। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরুহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যারা কোরআনের একটা আয়াত অস্বীকার করে ওরা কাফের। নিশ্চয়ই যারা নবীদের অন্যায়ভাবে হত্যা করেছে ওরা কাফের। নিশ্চয়ই যারা নবীর কথা, কোরআনের কথা মানুষের সামনে বলে, এই সমস্ত আলেমদেরকে যারা যুদ্ধ অপরাধী মামলায় ঠেকাইয়ে বিনা বিচারে ফাঁসিতে ঝুলায়, এরা সব কটা অবৈধ মায়ের জারজ সন্তান। একটারও জন্ম ঠিক নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং ইতিমধ্যে যারা আওয়ামী লীগ করে, আল্লামা সাঈদী, তারপরে সাতক্ষীরার বড় বড় আলেমদের নামে মিথ্যা মামলা দিয়েছ, তুমি তোমার মায়ের কাছে গিয়ে শুনে দেখো, জন্মের সময় তোমার বাপে তোমার জন্ম দেয়নি, নিশ্চয়ই কোন নারায়ণ চক্রবর্তী তোমার জন্ম দিয়েছে। কোন শ্রীকৃষ্ণবাবু জন্ম না দিলে তুমি আলেমদের বিরোধিতা করতে পারো না। এরকম শ্রীকৃষ্ণের দ্বারা জন্ম নেওয়া সন্তান যারাই, তারাই আলেমদের নিয়ে সমালোচনা করে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তারাই সাবেক প্রিন্সিপাল আব্দুল খালেককে নিয়ে সমালোচনা করেছে, তারা মুহাদ্দিস খালেকের বিরুদ্ধে কথা বলে, রবিউল বাশারের বিরুদ্ধে কথা বলে। নিশ্চয়ই এরা এরা মুসলমানের কলঙ্কিত মায়ের কলঙ্কিত সন্তান। শোনো বাংলার মুসলমানেরা, এক কোটি মুসলমান যদি ঠিক মতো নামাজ পড়তো আর নামাজের হক আদায় করে যদি চলতো, আল্লাহর কসম তেরোটা বছর আল্লামা সাঈদীর জেল খাটা লাগতো না। বাংলাদেশের এক কোটি নারী পুরুষ যদি নামাজের হক আদায় করে চলতো, খোদার কসম আলেমদের পাশে গিয়ে কেউ বাংলাদেশে বসবাস করতে পারত না।
আল্লামা সাঈদী যখন জেলে গেল, আমাদের দেশের একদল হুজুররাই আনন্দ মিছিল করল। সে হুজুরা সাতক্ষীরে বুঝি একটাও নাই। এ কথা বলেন, সে হুজুরা বুঝি সাতক্ষীরা একটাও নাই। খুঁজলি দুটো সাইডে প্রতিটা গ্রামে পাওয়া যাবে। সাঈদী সাহেবের মামলার রায় শুনে মিষ্টি বিতরণ করেছিল এমন হুজুরও এদেশে। বক্তারা আগে ওয়াজ করত, নিচের থেকে যদি কেউ স্লোগান দিত, অনেক বক্তারা চেয়ারে বসে বলতো স্লোগান বন্ধ করো, এসব স্লোগান দেওয়ার দরকার নেই, স্লোগান যদি দেওয়ার দরকার হয় মাঠে যেয়ে দেবেন, রাজপথে যেয়ে দেবেন, এটা কোরআনের মাহফিল, স্লোগান দেওয়ার দরকার নেই। গোড়মুড়ো বের করা নেতা বলতো ঠিক ঠিক ঠিক। এরকম বক্তা আমার দেশে ছিল না, ছিল না। তবে সেই বক্তাদের বেলায় দেখেছি পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে গেল, ওই বক্তারা মালকাসা বেরিয়ে এমন ময়দানে নামলো, মনে হলো ওরাই এই বাংলাদেশে সব, আর বাকি বক্তাগুলো সব মিশে। দেখে শুনে মনে হয় ওরাই হলো রাজমিস্ত্রি আর আমরাও হলাম সব জোগাড়িয়ে। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম?